প্রথম দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়, দ্বিতীয় দিন বন্ধুত্ব আর তৃতীয় দিনে শারীরিক সম্পর্ক। শর্ত ছিল শুরুটা যেভাবে হয়েছে তা শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে হলে বিয়ে করতে হবে। এতে সায়ও দিয়েছিলেন প্রেমিক। সরল মনে প্রেমিকা সব বিশ্বাস করে শুধু দেহটাকে বিলিয়ে দেননি, সাথে নগদ দশ হাজার পাঁচশো টাকাও খরচ করেছেন প্রেমিকের পেছনে। কিন্তু রাত শেষে দিনের আলোতে এসে হিসেব করে দেখেন সবই মিছে। মাস না ঘুরতেই প্রেমিকা থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন প্রেমিক। উপায়ন্ত না পেয়ে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন প্রেমিকা। যার সাথে এমনটা ঘটেছে তিনি সাধারণ কেউ নন, বৈষম্য বিরোধী আন্দোলনের ভোলা জেলার সহ সমন্বয়ক। বিষয়টি নিয়ে স্থানীয় পর্যায়ে চলছে নানা আলোচনা সমালোচনা। ভুক্তভোগী তরুণীর নাম তাহসিন, তার বাড়ি ভোলা সদরে। সে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে। একসময় বৈষম্য বিরোধী আন্দোলনের সহ সমন্বয়কের দায়িত্ব পালন করা তরুণীর সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রথমে পরিচয় হয় চরফ্যাশন উপজেলার চর মাদ্রাস ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনার্স পড়ুয়া তন্ময় হাওলাদারের সাথে। পরিচয়ের পরপরই বন্ধুত্ব, এরপর প্রেম, সবশেষে শারীরিক সম্পর্ক। প্রেমিকা তাহসিনের দাবি, বিয়ের শর্ত দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্কে জড়ান তন্ময়। আনুষ্ঠানিকতার জন্য জামা কাপড় সাজগোজ কেনার কথা বলে এককালীন দশ হাজার টাকাও প্রেমিককে পাঠিয়েছিলেন প্রেমিকা তাহসিন। কিন্তু এরপরই ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিতে শুরু করেন প্রেমিক তন্ময় হাওলাদার। উপায়ন্ত না পেয়ে গত তেইশে জুলাই প্রেমিকের বাড়িতে এসে অনশন শুরু করেন প্রেমিকা। তার দাবি, বিয়ের কাবিন নামা না নিয়ে ঘরে ফিরবেন না। স্থানীয়দের ভাষ্য, তন্ময় হাওলাদারের এ বিয়েতে সায় থাকলেও মানতে নারাজ তার পরিবার। তরুণীর সাথে সম্পর্কের বিষয়টি জানতে পেরে বেশ কয়েকদিন আগেই নাকি তন্ময়কে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। রসিকজনরা বলছেন, যে হারে বিয়ের দাবিতে অনশনের প্রতিযোগিতা চলছে তাতে করে গিনেস বুকে ভোলা জেলার নাম লেখাতে হবে। কারণ গত কয়েক মাসের ব্যবধানে যেভাবে অনশনের খবর আসছে তা আসলেই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। মাস দুয়েক আগে একই উপজেলার জিন্নগর ইউনিয়নে বিয়ের দাবিতে অনশনে বসে অর্পিতা নামে নবম শ্রেণীর এক স্কুল ছাত্রী। তার দাবি, একই গ্রামের কলেজ পড়ুয়া রাব্বির সাথে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক চলছে। বিয়ের আশ্বাস দিয়ে মিলিত হয়েছে শারীরিক সম্পর্কেও। এরপর মেয়ের পরিবারের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিলে ছেলের পরিবার তাতে অস্বীকৃতি জানায়। বাধ্য হয়ে চলতি বছরের আটই মে ছেলের বাড়িতে অনশনে বসে ভুক্তভোগী তরুণী। এ নিয়ে দুই পরিবারের লোকজনের মধ্যে সংঘর্ষ হয়। আহত হন প্রেমিক রাব্বির বোন সহ চারজন। খবর পেয়ে তরুণীকে উদ্ধার করতে এসে তোপের মুখে পড়েন স্থানীয় থানা পুলিশ ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা। দু হাজার চব্বিশ সালের একুশ এপ্রিল একই উপজেলার ওমরপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে বিয়ের দাবি নিয়ে অনশন শুরু করেন ইডেন কলেজের প্রাক্তন ছাত্রী সাদিয়া জান্নাত। তার দাবি, চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে চরফ্যাশনের মিজানুর রহমান তৈয়বের সাথে তার পরিচয়, যা পরবর্তীতে প্রেম ভালোবাসা ছাপিয়ে সর্বোচ্চ গভীরতায় পৌঁছে। ভুক্তভোগীর দাবি, নিজের আবেগ, অনুভূতি ও ভালোবাসার সবটুকু বিলিয়ে দিয়েছিলেন তৈয়বের মিষ্টি কথায়। এখন হিসেব করে দেখেন সবকিছুই ছিল দৈহিক চাহিদা মেটানোর কৌশল মাত্র।